ও তো ইনকাম করে, অনেক টাকা ইনকাম করে তো।
এত টাকা ইনকাম করে
কি করে?
জল্লাদের চেয়ে এখন বেশি ইনকাম ওর, ও তো গাড়ি গাড়ি চালায়।
করুক তা, আমার সমস্যা কি?
হ্যাঁ,
আমার সমস্যা কি?
হ্যাঁ, টাকা আমি দুনিয়ার টাকা ওর হাতে এনে দিছি, আমার মার হাতে দিতাম না, আমি ওর হাতে এনে দিছি।
ইস, মিথ্যাবাদী।
এখন তো বলবি মিথ্যাবাদী, ওই যে আমি তোর বিরুদ্ধে খারাইছি না,
হেলে গে তো তোর মা মানুষের বাড়ি বাড়ি কাম
আমার
এই কারণে বলবি না।
করতো, সংসার চলতো না।
বিরুদ্ধে খাড়াইলো কোন কারণে? ওর কাছ থেকে তো
নাই, আমি ওরে
তুমি নেশা করো,
শোনেন আমি
বুঝতে আমি আনতে
তোমার বউ আইবো না,
বলি,
চাইছি আপনার আপনার কারণে।
তোমার বউ আসবো না, তুমি নেশা করো, দুই ভাই মিললে কোনো নারী আয়া দেখ
আপনি আপনি যে আপনি পড়া দিচ্ছেন
এখন কি নেশা করেন? আগে যদি করতেন, এখন কি করেন?
ওটা মানুষ দেখলেই বুঝে।
না,
এ তো নেশা করে না, তাইলে আপনি মেরে দিবেন এখন?
কেন
এখন
এখন আমরা শোনো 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 সাথী, শোনো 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 সাথী, উজ্জ্বল ভাই
তো কিভাবে আসলো এই জায়গায়?
বলেন।
তোর মা বোনের মতো নোংরা
সব কিছু চোখ চুপ করেন। এখন যদি আপনাকে, আপনি কি ওরে ছাড়ার পরে কি আপনার বিয়ে করছেন?
ওরা এই জায়গায় আসার প্রশ্নই ওঠে না, ও এখানে আসবে কেন? আমি মামলা দিব এখন।
না, বিয়ে করিনি, না
বিয়ে করেন নাই?
ওর তো এই জায়গায় আসার দরকার নেই।
সাথীরে বেশি ভালোবাসতেন এই জন্য সাথীর কষ্টে আর বিয়ে করেন নাই।
না
আচ্ছা, এখন যদি সাথী আপনার সাথে যেতে চায়, আপনি কি নিবেন? সাথীকে গ্রহণ করবেন?
না, ওরে কি মেনে নেওয়া কি সম্ভব নেই?
আমি নাকি ওর কাছে যাবো, ওদের মতো হিরোইন কাছে?
আচ্ছা, আমি আসতেছি। কেন কেন নিবেন না বলেন তো? ওর ওর সমস্যাটা কোথায়?
ও একটা ও একটা দাদার মতো বয়সের লোকের
হ্যাঁ, সাথে কাছাকাছি আসো। হ্যাঁ,
আবার বারবার খালি দাদার বয়সী দাদার বয়সী বলতাছে কেন?
বিয়া বিয়া করছে, তো দাদার তোর রুচিটা কিরকম,
ও যদি জল্লাদের ভিডিওটা দেখে, আমার ভিডিওটা দেখে না, আমি তো সব জায়গায় একই কইতাছি যে সব জায়গায় যেন আমি একই ই দিতাছি যে
তোর রুচিটা কিরকম, তুই কেন
তুই ভিডিও দাওস না,
জল্লাদ আমার ব্ল্যাকমেল করছে, আমার খালতো বোন, আমি রেকর্ডও ছাড়ছি, ও যে আমার ফাঁসাছে এগুলো কেউ শুনে না, খালি জল্লাদ এগুলো শুনে।
তুমি তো তুমি পোলা বাইন তো তোমারে তোমার ব্ল্যাকমেল করছে, তুমি পোলা বাইন না, তুমি তো
ওরা তো জল্লাদের লাগে হাত মিলাই আমার ফাঁসানোর জন্য এরকম করতেছে।
তুমি তো পোলা বাইন না, আমার সাথে দেখাই তো এই
জল্লাদের সাথে আপনার কথা হয়েছে কখনো?
না হইলে তাতে জল্লাত্রে কই ফেলি তোরা।
পর্যন্ত হয়নি।
ওর তেজটা কোনা না, আমি সাইরা দিলাম কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, একটা ঝগড়া হইতে পারে, আমি
ও আমার মারছে, ও মারতো, ওরা বাবা খাইতো, ই
হ্যাঁ, এটা
স্বাভাবিক,
করতো, আমি বাধা দিতাম কি তা?
একটা ঘরের ভিতরে তো সংসারে, একটা সংসারে তো টুকিটাকি হয়, তাই কয়বার ঝগড়া
একটা ঘরের ভিতরে ঝগড়া হইতে পারে, এই কারণে কি তুমি আমার ফালা
টুকিটাকি
হয়েছিল?
চলে যাইবা
টুকিটাকি কি একবার
কয়বার কয় কয়বার
একবারই?
প্রতিদিন কি মারবো নি?
তোমার কয়দিন
না, প্রতিদিন কি মারা
আর যদি ওর
মারছে একটা?
সম্ভব নেই।
মায়ের বিচার দিত, আমার মার কাছে কোনো বিচার নেই, হে আইসা উড়ায় দেয়, কয় এটা হইবই
হুম,
আমার পোলাটা গাড়ি চালায়, নেশা না
এটা হইবই, ওরা হারা রাত জাগনা থাকে। ওরা কয়বার এই পাঁচ মাসে
কয়বার কয়বার আপনার গায়ে হাত তুলছে বলেন তো?
তোর মায় তো ভালো, দেখ আমরা তো ভালো না,
অনেক দিন মারছে, মানে কি বলবো
এখন তো বলবোই
বিচার পাইছি।
এমন মার দেয়।
আপনি ভাই, আপনি হচ্ছে যে উজ্জ্বল ভাই, আপনি এখন আসলে জল্লাদও যেই রোগের যেই যে সমস্যায় ভুক্তভোগী, আপনি একই সমস্যায় ভুক্তভোগী।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
আপনি আপনি জল্লাদের হয়ে আপনি কি চান?
আমি কিছু চাই না, এরকম প্রতারণা জানি কেউ সাথে না করতে পারে, আমি এটাই চাই।
প্রতারণাটা তো আমি কিভাবে করলাম? ওর কাছে আমি টাকা পয়সা কিচ্ছু আনলাম না, তাই প্রতারণাটা
তুই
না, ওই
কিভাবে হইলো?
মাইরা ধরে
ও আমার মাইরা দিল, আমি আয়া পড়ছি, অত শিকারও গেল ওর মুখ দিয়ে, তাই আবার কিভাবে এটা
যে আমার ফালা দিয়ে করছো, হ্যাঁ সংসারে
তুই আর মারছস না,
প্রতারণা হইলো?
ঝগড়া। হ্যাঁ,
তাই মারছস তোর বউ আয়া পারছে, তাই তুই আমার দোষ দিলি কাজে এই মাতারির কারণে আয়া পারছে।
আমি ওর নামে মামলা করবো, আমি এখন ওর নামে মামলা করবো। যে শোনেন
আমি কি তোকে বিয়ে আসিলাম?
ওই যে আপনি নাটের গুরু, আমি তো আরো বুঝতে আনতে চাইছিলাম, আপনি আমার আনতে দেন নাই।
শোনেন, আচ্ছা ঠিক আছে শোনেন, কি হয়
ও আইবো না, কয় মা
আপনি আমার
তোর মামলা করবো, আমি এখন ওর নামে মামলা করবো।
নেশা করে, তোর বউ আয়া পারছে, তাই তুই আমার দোষ দিলি কাজে এই মাতারির কারণে আয়া পারছে।
যে শোনেন
আমি কি তোকে বিয়ে আসিলাম?
ওই যে আপনি নাটের গুরু, আমি তো আরো বুঝতে আনতে চাইছিলাম, আপনি আমার আনতে দেন নাই।
শোনেন, আচ্ছা ঠিক আছে শোনেন, কি হয়
ও আইবো না, কয় মা
আপনি আমার
তোর
নেশা করে, আমি জানি
আনতে দেন।
সাথে আমি কি, আমি তোর ডিভোর্স দিয়েই দিছি।
না, আমি জানি না।
আচ্ছা
মেয়ে গেলে যাক গিয়া,
ডিভোর্স হওয়ার পরে তো আবার তো অনেকে মেনে নেয়।
শোনেন আমি বলি না,
মেয়ে গেলে তো আমি না
ও তো তোমারে ভালোবাসার জন্য এখনো বিয়ে করে নাই ছেলেটায়।
আমি কি ভালোবাসিনি?
হ্যাঁ
এত ভালোবাসি বউ দিব কেডা, কামাই
যারা নেশাখোর হেগো কোনো ই
হ্যাঁ,
করে না খাওয়াইতে
নেই, যারা নেশাখোর
এদিকে ওদিকে ঘুরো। হ্যাঁ, এই যে পাশে দাঁড়াও। হ্যাঁ, যারা নেশাখোর, যারা নেশাখোর।
বউ বিয়ে করলে খাওয়াইতে হইব না, খাওয়াইব কি? আমি রাজি আছিলাম কাবিনের কাগজ আমার সই আছে, বেটা তুই বাইসে যাবি মিথ্যা কথা কইয়া।
সাথী তুমি এখানে দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে না, ওর দিকে তাকাও কেন? এখানে দাঁড়াও, এখানে সাথী, এখানে দাঁড়াও, এদিকে
বিয়ের দিন আমার নিছিলি তোরা দিয়ে আমার
এমনি তো বলে দেন আপনার
না
মায়ের লুকাই লইয়া গেছ,
নাকি।
না, এখানে তা এদিকে তাকাও।
কথা কইস না। দেখ আমি তো মা আমার জিগাইতে পারি, তোমার মায়া ফোন দিয়ে আমার বুই না আমার মায় লই আইছে, আমার ডাকছো
হ্যাঁ বাবা, আমি একটু শেষ করি।
আপনি কথা ওই সাইডে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কিরে?
আমার কয় তোর মা, আমি তো জানি না, আমি রাজি কই আছি।
উনি যদি এমনি কথা বলে তাহলে আমি তো কথা বলতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা খালা,
উনি যদি
আরে মনে হয় জল্লাদে ঘুষ খাওয়াইছে লেগা ও। আমি একটা জামে আরে ঘুষ না খাওয়াইলে আসতো না।
আচ্ছা তোমার কাছে আসছি, আমি তোমার কাছে আসছি। আচ্ছা ভাই আমি একটু করে নিই, একটা মিনিট করে নিই।
বসে যান, সরেন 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 সরেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, কথা হবে, এখানে দাঁড়ান।
বশির ভাই তুমি সরো, আগে ওরা আগে ওরা প্রশ্ন কর, আগে ওরা প্রশ্ন কর, আগে ওরা প্রশ্ন কর।
না ও বলুক আগে,
আচ্ছা আচ্ছা, একটু বলি একটু বলি, এই এই কেউ কথা বলে না। এই আন্টি আপনি এখানে আসেন তো, একদম কোনো কথা বলেন না। আচ্ছা
এটা আমার ফাঁসানোর লেগে এরকম করছে।
এই ধরছেন ধরছেন, হ্যাঁ হ্যাঁ ধরছেন ধরছেন, আচ্ছা। এক।